যাইতাছে যাইতাছে কৈলাস করে কৈলাস করে যাব, সুগই মাসিক বিয়ে করব, বিয়ে করে করে বলে। এই তোমার চরণে প্রণাম প্রভু।
আশীর্বাদ করছি বৎস, তুমি দীর্ঘজীবী হও।
হরিবল, এ আমাকে কেন স্মরণ করেছে প্রভু?
তোমাকে কেন স্মরণ করবো বৎস? আমার মেয়ে পদ্মা বড় হয়েছে, তাকে তোমার বিবাহ করতে হবে।
ওই করতে হবে। এই তবে আমি দেখে নেব প্রভু।
বেশ, তুমি 100 বার দেখে নিতে পারো।
ওই কোন দিকে প্রভু?
ওই কন্যারে দেখে নাও।
এই ওরে বাবা রে, এটা জাপানি পাওয়ার টিলার রে বাবা। এ মেশিন চালাতে গেলে তো তেল তোলা লাগবে প্রভু।
ভালো বৎস।
এই সেই কন্যা আপনার?
হ্যাঁ, দেখতে হবে কন্যাটা কার।
তবে আমি দেখে নিব
বেশ, তুমি দেখে নাও। একই বৎস,
প্রভু।
ভালো বৎস।
এমন কালার কালা, আউরি ধলার ধলার, আর একটি বার দেখতে পাইনি প্রভু।
বেশ, তুমি ভালো করে দেখে নাও বৎস।
ওরে বাবা রে বাবা রে বাবা।
এ কি বলছ?
ইয়ে মারতে মারতে আপনার কন্যার ড্যান্স কানা আর বাবা করেছে।
এ কি বলছ?
সত্যি বলছি প্রভু, তাই তাকে আমি বিবাহ করিতে পারবো না।
এ তোমাকে করতেই হবে মূর্খ।
করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
হ্যাঁ বলো, বলো তোমার কি শর্ত?
তবে শোনুন, সেই উত্তর দিক থেকে আসা চন্দ্র সদাগর নামের একটি লোক এই পথ ধরে যাবে দক্ষিণ দিকে শিকার করতে, আর তার হস্তে যদি আপনার কন্যা ছলে বলে কলে কৌশলে পুষ্ট পুষ্পাঞ্জলি নিয়ে দিতে পারে, তবেই তাকে আমি বাবা আমি ওটি আছি।